A ফর A apple apple মানে হলো আপেল B for ball, বল মানে হলো বল C, C for ক্যারট carrot মানে হলো গাজর D, D for ডাক ডাক মানে হলো হাঁস E, E for Eagle, Eagle মানে হলো ইগল পাখি F, F for Fox, Fox মানে হলো কাকশিযাল G, G for Grapes, Grapes মানে হলো আঙ্গুর H, H for Horse, Horse মানে ঘোডা আই আই ফর আইসক্রিম আইসক্রিম মানে হলো আইসক্রিম জে জে ফর জোকার জোকার মানে জোকার কে কে ফর কাইট কাইট মানে কুড়ি এল এল ফর লায়ন লায়ন মানে সিংহ এম এম ফর ম্যাঙ্গো ম্যাঙ্গো মানে আমর নেস্ট নেস্ট মানে পাখির বাসা